দেবদার KHADAAN কন্টিনিউয়াসলি এবং কনস্ট্যান্টলি এই একটা জিনিস কিন্তু বুঝিয়ে দিচ্ছে যে বাংলাতে মাস কমার্শিয়াল সিনেমার কিন্তু দর্শক রয়েছে এবং দর্শকের চাহিদাও কিন্তু আছে যে তারা বা বাংলাতে মাস কমার্শিয়াল প্রপার সিনেমা দেখবে এবং সেইটা কোথাও গিয়ে আরও একবার আরও একবার কিন্তু প্রমাণিত হলো আজকের এবং দেবদার তরফ থেকে এবং দেবদার প্রোডাকশন হাউসের তরফ থেকে কোথাও গিয়ে আরও একটা এক্সক্লুসিভ রেকর্ড কিন্তু শেয়ার করা হয়েছে, যে রেকর্ডটা সত্যি বলতে রিসেন্ট টাইমে কোনো বাংলা সিনেমা কিন্তু গড়তে পারেনি এবং এটা সত্যি বলতে একমাত্র বাংলা মাস কমার্শিয়াল সিনেমার পক্ষে কিন্তু তৈরি করা সম্ভব। তো রেকর্ডটা কি? রেকর্ডটা হচ্ছে লাস্ট টু উইকস, লাস্ট দু সপ্তাহে অর্থাৎ লাস্ট চোদ্দো দিনে আট লক্ষেরও বেশি মানুষ কিন্তু KHADAAN দেখতে এসেছে। এইট পয়েন্ট ওয়ান ল্যাক্স এই ফিগারটা কিন্তু মেনশন করা হয়েছে। আট লক্ষেরও কিন্তু বেশি মানুষ KHADAAN দেখতে এসেছে অল ওভার ওয়েস্ট বেঙ্গল আমি বলছি, মানে শুধুমাত্র কলকাতা নয়, কলকাতা সহ আরও গোটা ওয়েস্ট বেঙ্গলের যেখানে যেখানে KHADAAN মুক্তি পেয়েছে সেই সমস্ত জায়গাতে কিন্তু প্রায় আট এইট পয়েন্ট ওয়ান লাখ কিন্তু ফুটফলস হয়েছে KHADAAN-এর। তো এটা সত্যি বলতে একটা বিরাট লেভেলের রেকর্ড বলে আমরা তো অ্যাটলিস্ট মনে করি। আমরা যারা দেবদাকে দেখে বড় হয়েছি, সেই পুরনো দেবদা, সেই দেব যখন আরও একবার ফিরে এসছে, তো এই রকমের রেকর্ড রিসেন্ট টাইমে কিন্তু কোনো বাংলা প্রজেক্ট তো অ্যাটলিস্ট করতে পারেনি। এবং একমাত্র জওয়ান বলি বা পুষ্পা বলি বা পুষ্পা টু বলি বা পাঠান বলি, এই সমস্ত প্রজেক্টগুলো কিন্তু করতে পেরেছে, বাট কোনো বাংলা মাস কমার্শিয়াল সিনেমা কিন্তু করতে পারেনি, যেটা কোথাও গিয়ে KHADAAN-এর মাধ্যমে কিন্তু আরও একবার ঘটলো। দারুণ একটা রেকর্ড বলে আমি অ্যাটলিস্ট মনে করি। আপনাদের ফিডব্যাক অবশ্যই জানাবেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।